চোখ দিয়েই দেখি, তোমরা অনেকে জানো আমার ডান চোখটা খারাপ হয়ে গেছে। যাই হোক, thank you মা, thank you মা, thank you. Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। কারণ বলছি ব্যাপারটা, আগে চাটা রাখি। দেখেছো বন্ধুরা কত বিস্কিট নিয়েছি, আমি চায়ের সাথে অনেক বিস্কিট খাই। চেয়ারটাকে টেনে নিয়ে একটু একটু কথা বলবো। হাতে দেখছো কেকটা, তোমরা ভাবছো যে আজকে তো 25 তারিখ নয়, এই কেকটা হাতে কেন? আজকে 23 তারিখ, 23শে ডিসেম্বর আমার বার্থডে। আজকের দিনে আমি পৃথিবীতে এসেছিলাম এবং দু চোখ ভরে, দু চোখ না এখন এক চোখ দিয়েই দেখি, তোমরা অনেকে জানো আমার ডান চোখটা খারাপ হয়ে গেছে। যাই হোক, তো হাতে কেক দেখছো, এই কেক আমার মেয়ে ফার্স্ট, জীবনে ফার্স্ট বানিয়েছে কেক। তাই বলেছে মা ক্রিম দেওয়া কেক আমি করতে পারছি না, প্রথম শিখেছি, তাই তোমার জন্য এটা বানালাম তোমার জন্মদিনের জন্য। তাই কালকে মেয়ে জামাই এসে এই কেকটা দিয়ে গেছে। আমি বুঝতে পারিনি, দুদিন আগে ও খুব আমার কাছ থেকে বলছো মামা কেকের রেসিপিটা একটু বলো না মা, তুমি যেভাবে করো মা বলো না, এমনি মানে ডিসেম্বরে কেক, 25 তারিখে কেক যেভাবে বানাও পাম কেকগুলো একটু বলো। তাই আমি বুঝতে পারিনি তখনও যে মেয়ে যে এত বড় সারপ্রাইজ আমাকে দেবে। ওর জীবনের প্রথম তৈরি করেছে তাই এই কেক। তো বন্ধুরা তোমরাই বলো, আমি ক্রিম দেওয়া বাজারে কেনা কেক কাটবো নাকি মেয়েরটা? তো মেয়ে এত ভালোবেসে দিয়েছে, অবশ্যই মেয়ের কেকটা কাটবো। তো আমি একটু কাটি, তোমরা দেখো কেকটা কাটি। আমার মেয়েও আশা করি দেখবে এই video.
Happy birthday to you. Happy birthday to you.
এর থেকে বড় আনন্দ কিছু নেই।
Happy birthday to Jonu.
দেখো,
Happy birthday to you.
আমি মেয়ের উদ্দেশ্যে বলছি, মা রে দারুণ দারুণ বানিয়েছিস মা, তুই খুব সুন্দর করেছো মা, দারুণ ফুলেছে কেকটা, ভীষণ নরম হয়েছে, খুব ভালো। আমি খাচ্ছি, খেয়ে দেখাচ্ছি। অসাধারণ মা, তুমি অসাধারণ কেক বানিয়েছো, অসাধারণ, দারুণ। তোমার কেকটাই কেটে আমি খাচ্ছি মা। ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও। আর তোমাদের কাছে উপহার হিসাবে আমি পাবো কি, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, সঙ্গে থেকো। আর এভাবে ভালোবেসে আমাকে এগিয়ে নিয়ে চলো। আর চলো, টাটা।